ফুলের বাগান থেকে ওনাকে ডাক দিছে, উনি এসে ফুল ছিঁড়ে দিছে। দেওয়ার পরে বলছে এদিকে আয়। আমার মেয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে কয় টেবিলের মধ্যে ফুলগুলো রাখে, রাখছে, ঘরে নিয়ে যায় আমার মেয়ের সঙ্গে।
এই কান্না রংপুর মিঠাপুকুরের এক দুঃখিনী মায়ের। গেল একুশ ফেব্রুয়ারি বাড়ির পাশের বাগানে ফুল সংগ্রহ করতে গিয়ে ধর্ষণের শিকার হয় তার চতুর্থ শ্রেণী পড়ুয়া কন্যা। অভিযোগ, ফুল সংগ্রহের পর রুমে ডেকে নিয়ে নির্যাতন চালায় বাগান মালিক। এ ঘটনায় মামলা হলেও ধরা পড়েনি অভিযুক্ত রুহুল আমিন।
আমরা মামলা করছি এ কারণে, কয় টাকা লাগবে লাগবে দেখা যাবে, আমাকে এই এরকম হুমকি দিয়ে দিচ্ছে আর কি। আমি এটার বিচার চাইতেছি, আমারও নিরাপত্তার দরকার আছে।
যখন দুইজন গেটের সামনে যখন পা দিছে, পা দেওয়ার লগে লগে আওয়াজ পেয়েছে, কি রুহুল আমিন তুমি নামাজে যাও না কেন? যখন এই কথা বলছে, বলি যখন গেটের ভিতরে ঢুকে গেছে, তখন ওই আওয়াজ শোনার পরে রুহুল আমিন মনে হয় ছাড়ি দিছে নাকি, কিন্তু মেয়ে জোর করে চলিয়া প্যান্টটা হাতে নিয়ে কাঁদতে কাঁদতে দৌড় দিছে।
ঘটনার পর থেকেই জেলা জুড়ে ছড়িয়ে পড়েছে ক্ষোভ। অভিযুক্ত রুহুলকে গ্রেপ্তারে প্রতিদিনই বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যমও। অভিযোগ, বেসরকারি সার্ভেয়ার রুহুল আমিনের পররাষ্ট্র ক্যাডার পুত্রের প্রভাবে ঘটনা ভিন্ন খাতে নেয়ার অপচেষ্টা চলছে।
তারা নাকি খুবই প্রভাবশালী, এই মেডিকেল রিপোর্ট পর্যন্ত পরিবর্তন করার ক্ষমতা তারা রাখে। তো এই জন্য আমরা তো এই বাংলাদেশে আর এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটতে দিতে চাই না।
যে যত বড় প্রভাবশালী হোক না কেন, আবেদন করব যাতে কোনোভাবে কোনো মানুষ যাতে ওদেরকে সহযোগিতা না করে, এটার যেন যথোপযুক্ত শাস্তি এই ধর্ষক রুহুল আমিন পায়।
পুলিশ জানিয়েছে, অভিযুক্ত রুহুল আমিনকে ধরতে সাঁড়াশি অভিযান অব্যাহত আছে। তবে রুহুল কন্যার দাবি, তার বাবা নির্দোষ।
এই যে উনি যে স্টেটমেন্টটা দিয়েছেন ওনার মা, এটা কি আদৌ সত্যতা প্রমাণিত হয়েছে? এখন পর্যন্ত কিন্তু হয়নি। তারা হয়তো আমার বাবাকে একটা এমন নোংরা অভিযোগ দিয়ে ফাঁসিয়েছে যে তাকে তো ফাঁসিয়েছে এবং আমার ভাইকেও বিভিন্নভাবে মানে সামনে আনছে।
আমরা ভিকটিমকে হেফাজতে নিয়ে মামলা রুজু করে আইনগত যত প্রক্রিয়া আছে, ভিকটিমের মেডিকেল টেস্ট, ম্যাজিস্ট্রেটের কাছে বাইশ ধারা জবানবন্দি, সব কিছু কার্যক্রম শেষ হয়েছে। আসামিকে ধরার জন্য আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা চলছে।
রংপুরে গেল মাসের শেষ সপ্তাহে তিনটি ধর্ষণ এবং চারটি ধর্ষণ চেষ্টার মামলা হয়েছে। নির্যাতনের শিকার সবার বয়স বারো বছরের নিচে। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, রংপুর।